ভালোবাসার চেয়েও কঠিন জিনিস কি জানো? মায়া। ভালোবাসা চলে গেলে মানুষ বিশ বছরের সংসার থুয়েও চলে যেতে পারে, আবার সে মানুষকে যদি মায়ায় আটকে যায় তাহলে দু মাসের মায়ায় পড়ে সারা জীবনও থেকে যেতে পারে। ভালোবাসার হয়তো শেষ আছে, কিন্তু মায়ার কোনো শেষ নেই। শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি শুধু আমার ভালোবাসা নয়, তুমি হচ্ছে আমার মায়া, যে কোনো শেষ আমার কাছে নেই।
ভালোবাসা ভুলে থাকা গেলেও মায়া কোনোদিন ভুলে থাকা যায় না।
তুমি হচ্ছে আমার সেই মায়া, যাকে আমি কখনো ভুলতেই পারবো না।